বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোনো দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ লাখ নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোকক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক

আপনাকে ফোন করে এত ডিসপ্যারেটনেস কথা বলতেছে আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিট থেকে গেছে হ্যাঁ আমরা কিন্তু মার্ডার মামলার আসামি 47টা মার্ডারের মামলা আসামি জানিও না কোটা মার্ডার করছি হ্যাঁ আমি কিন্তু জানিও না যে আমি কোটা মার্ডার মামলা করছি কিন্তু আপনারা আমাদের নামে একছি মামলাও আপনার একটি মামলাও কিন্তু পুলিশ ভাদি মামলা না ওছি স্যার পুলিশি মামলাগুলো নিছে বিনা তদন্তে হ্যাঁ একটা একটা আইন কাঠামতে কোনদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশে তো মারা গেল কই আপনার মামলা ফাইল করতে বলেন না আজ পর্যন্ত হিসাব এটা তো আমাদের ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশগুলো গুলা যাই হোক আমি বলেন ধরেন ওরা আমি পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে দাঁড়াইতে বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ

আজকে একুশ বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথাই চলে আমেরিকা কোনসেপ্ট করবে সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি করেন আপনি আমার থানা যে না না অবশ্য সাহেব আপনার তো ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড় আপনার কার্যক্রম ঠিক করেন সাহেব আমার বিরুদ্ধে যদি কোন অভিযোগ থাকে সেটা দিয়ে আমি সেটা দেওয়া করবো আপনার বেতন আপনার বেতন কিন্তু আপনার অধ্য কর্মকর্তা দেয় না আপনার আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রিক সরকার মানে আমি আপনি কোন দশ মিনিট কথা বলেন আমার নাম বলিনি নাম একটি সমস্যা কোথায় আপনি নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষায় থাকলাম আমি অপেক্ষায় থাকলাম আপনি আসেন আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি মুখ আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমরা জন্মদিন ঠিক আছে আপনি আসেন দুই মাসের সময় আর্মির হেল্প নিয়ে যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনি বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম জি জি থ্যাংক ইউ